শান্তি স্থাপন আলোচনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে মস্কোয় আমন্ত্রণ জানালেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ক্রেমলিনের তরফে আনুষ্ঠানিকভাবে এই কথা জানানো হয়েছে। এখনও ইউক্রেনের বক্তব্য প্রকাশ্যে আসেনি। আদৌ জেলেন্সকি এই আমন্ত্রণ রক্ষা করবেন কি না তা স্পষ্ট নয়। তবে অনেকেই মনে করছেন বরফ গলছে এবং আমেরিকার মধ্যস্থতাতেই তা সম্ভব হচ্ছে। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ দীর্ঘদিনের, মাঝে সামরিক বিরতির পর 2022 সাল থেকে ফের এই যুদ্ধ হয় দুই দেশের। উভয় পক্ষ বহু ক্ষয়ক্ষতি হয়েছে এই যুদ্ধে। অনেকের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই ইউরোপের সবচেয়ে বড় দীর্ঘমেয়াদী যুদ্ধ। আমেরিকায় ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে থেকেই ঘোষণা করেছিলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ তিনি থামিয়ে দেবেন। একাধিকবার জেলেন্সকি এবং পুতিনের সঙ্গে বৈঠকও করা হয়েছে, কিন্তু সাফল্য মেলেনি। তার জন্য হতাশাও চেপে রাখেনি ট্রাম্প। তবে অবশেষে তিনি সফল হতে চলেছেন বলে মত পর্যবেক্ষকদের। গত সপ্তাহেই আমেরিকার মধ্যস্থতায় আবুধাবিতে রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিরা আলোচনায় বসেছিলেন। আগামী রবিবার আবার দ্বিতীয় দফায় আলোচনা হওয়ার কথা রয়েছে। যুদ্ধ না করে কিভাবে সমস্যার সমাধান করা যায়, উভয় পক্ষের দাবি কতটা মেনে নেওয়া যায়, বৈঠকে সেই আলোচনাই হয়েছে। প্রথম বৈঠকের পরেই কানাঘুষো শোনা যাচ্ছিল রাশিয়া এবং ইউক্রেনের সুর নরম করছে। পরস্পরের বিরুদ্ধে কোনো জ্বালানি কেন্দ্র আর হামলা না করার প্রতিশ্রুতিও দিয়েছে। সরকারিভাবে এই গুজবের সত্যতা কোনো পক্ষ স্বীকার করেনি। ট্রাম্প কেবল জানিয়েছিলেন, সমঝোতার প্রক্রিয়া খুব ভালো একটা জিনিস। কে জিনিস তা তিনি খোলসা করে বলেনি। ফলে জল্পনা আরও বেড়েছে। তার মধ্যেই ক্রেমলিন জানিয়ে দিল, শান্তি সংক্রান্ত আলোচনার জন্য মস্কোয় জেলেন্সকিকে আহ্বান জানিয়েছে Putin. High news network.